একটা গল্প শোনাই তো যাদের মন খারাপ আছে অবশ্যই মন ভালো হয়ে যাবে এটা আমি কথা দিতে পারি যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে তাহলে আমার গল্পটা শুনে যেতে পারবো তো ছেলেটার নাম শঙ্কু তার সমস্যা একটাই সে ইংরেজিতে কথা কই বাড়ি পারে না কিন্তু ম্যাডাম তো রেগে মেগে পুরো আগুন শঙ্কু তুমি যদি কালকে ইংরেজিতে কথা বলা না শিখতে পারো না শিখে আসো তাহলে কিন্তু তোমার খবর আছে তো শঙ্কু তো ম্যাডামের কথা শুনে ভয় ভয়ে বাড়িতে গেল আর পরের দিন শঙ্কু যখন স্কুলে আসতেছে তখন অনেকক্ষণ আসার পরে দেখতেছে একটা ছেলে একটা মেয়ে বলতেছে কলে হ্যালো ডার্লিং তখন চঙ্কু বললো এত সহজ কথা আর আমি শিখতে পারি না যাক এটা আমি মুখস্থ করে নি তো শঙ্কু মুখস্থ করে নিল হ্যালো ডার্লিং চুঙ্কু ভাবলো রাস্তাঘাটে মনে হয় মানুষ ইংরেজি বলে সবাই তো এবার থেকে যার ইংরেজি শুনবে সেটাই মুখস্ত করে নেবে তো চুঙ্কু আর দূর আগে যাওয়ার পরে পার্কের ধারে একটা মেয়ে একটা ছেলেকে बोलतेছে সেটআপ ননসেন্স তো জংকু বল হইতো আর একটা ইংরেজি পাইছি সেটআপ ননসেন্স এটা শিখে নিলো জংকু তো মহা খুশি ভাবতেছে মনে মনে কে আমি দুইটা ইংগেজি শিখে গেছি আজকে তো ম্যাডাম আমার কিছু কইতে পারবে না নে আর একটা আгай যাওয়ার পরে বাস থেকে লোক নাম দেই ঠিক আছে তো সুপারভাইজার বলতেছে লেডিস ফার্স্ট লেডিস ফার্স্ট তো জংকু এই ভাবসে যেই তো শিখে ফেলছি তিন নাম্বার ইংগেজি তো মহাভাব সাব নিয়ে পুরো নায়ক সাকিব খানের মতো হাটে হাঁটতে স্কুলে চলে গেলো স্কুলে যাবার পর যখন ম্যাডাম ক্লাসে আসলো তখন সবাই দাঁড়ায় বললো গুড মর্নিং ম্যাম তখন শঙ্কু তো ইংরেজি শিখছে এবার তো শঙ্কু কি বলবে শঙ্কু বললো হ্যালো ডার্লিং এ কথা শুনি ম্যাডাম তো পুরো রাইগে ম্যাগে ফায়ার ম্যাডামের কান নাক চোখ মুখ সব জায়গাতে আগুন বেরোচ্ছে আরো কোন জায়গাতে যে আগুন কোনো ঠিক নাই ঠিক আছে তো চুম করে বললো হাউ ডেয়ারি চুমকু বলছে সেটা নন সেন্স ম্যাডাম তো এবার পুরোই রেগে মেগে হট বলছিস চুমকু চলো প্রিন্সিপালের কাছে আজকে তোমার খবর আছে এদিকে চুমকু বলতেছে ম্যাম লেডিস ফার্স্ট গাইস তোমাদের হাসানোর জন্য মেয়েদের থেকেও বেশি নাকামি করতে হয় তো তোমরা হাসছো তো মন ভালো হয়েছে তো কিন্তু আমার কিন্তু কষ্ট হয়েছে অনেক গলাটা পুরো ভেঙে গেছে তো এখন কান্না মুখ নিয়েই বলতেছি আমার আইডিটা অনেকদিন ধরে ফ্রিজ আমি অনেকদিন ধরে ভিডিও করি না তাই তোমরা আমার ভুলে গেছো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেবো আর তোমাদের মাছ থেকে যাব না বিশ্বাস করো প্রত্যেকদিন আমি ভিডিও দেবো তিন চারটে পাঁচ ছয়টা করে ভিডিও দেবো প্রত্যেকদিন তো প্লিজ তোমাদের কাছে একটা দাবি ছোট ভাই হিসেবে ভিডিওতে একটা একটা শেয়ার করে দিবা ভিডিওটা না মানে তোমাদের হাসালাম এখন নাম মুখ নিয়ে বলতেছি যদি একটা শেয়ার করে দাও অনেক খুশি হবো ভাই শেয়ার করে একটা কমেন্ট করো যে আমি শেয়ার করেছি আমি আমি দেখতে চাই যে কারা আমার ভালোবাসে আমার কমেন্ট করো বেশি শেয়ার করা লাগবে না একটা প্লিজ